মুসলিম পার্সোনাল ল বোর্ডের আদেশ অনুযায়ী লাইট অফ করে প্রতিক্রিয়া একটি আন্দোলন জানাচ্ছি। আপনারা দেখুন, সকলেই দেখুন, চারিদিকে লাইট অফ, কোথাও লাইট জ্বলছে না, এলাকার সমস্ত জায়গায় লাইট অফ। এবং আমাদের যে এই প্রতিক্রিয়া আন্দোলন যাতে সফল হয় সেজন্য সকলের কাছে অনুরোধ করব, ভিডিওটি শেয়ার করবেন যাতে করে পুরো সব সমস্ত জায়গায় পৌঁছে যায় এবং আমাদের এই আন্দোলন সফল হয়। দোয়া করবেন আল্লাহর কাছে। দেখুন সমস্ত জায়গায় কোথাও আপনারা দেখতে পাবেন না যে সেখানে লাইট জ্বলছে। আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন দেখুন ফ্রন্ট ক্যামেরায় আপনারা দেখুন, পুরো আকাশ থেকে সব কিছু দেখা যাচ্ছে, লাইট দেখা যাচ্ছে। এই একটু একটু দেখা যাচ্ছে, এটা হচ্ছে রাস্তার লাইট। এছাড়া আর আপনারা দেখতেই পাবেন না লাইট বলে কি জিনিস। পুরো সমস্ত জায়গায় যে যেখান থেকে দেখছেন দেখুন, কোনো জায়গায় লাইট জ্বলছে না, যার কারণে লাইট দেখা যাচ্ছে না। এটা দেখতে পাবেন আকাশ, আকাশ দেখতে পাচ্ছেন এই দিক থেকে, আর এই দিক থেকে দেখানোর চেষ্টা করব। চলুন, আপনি বসেছিলেন?